শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে আপনি যেই কাজটি করবেন সেটা হচ্ছে কি, খুব কমনলি আমরা জানি যে পেশেন্টদেরকে রোদে থাকতে বলা হয়, কিন্তু যেই জিনিসটা জানি না সেটা হচ্ছে কোন সময় আপনাকে রোদে থাকতে হবে। এক্সাক্ট টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে দুপুর দুটার মাঝখানের এই পিরিয়ডটাতে, এই সময়টাতে আপনি যদি রোদে থাকতে পারেন তাহলে আপনার ভিটামিন ডি এর সিনথেসিস হবে এবং ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ হবে। আর এই টাইমটার মাঝখানে আপনি কিভাবে রোদে থাকবেন, আমরা যেটা সাজেস্ট করি যে গায়ের যেই অংশটা এক্সপোজ থাকে, যদি পুরুষের ক্ষেত্রে হয় সেটা হাফ হাতা গেঞ্জি হতে পারে, জাস্ট যে অংশটা এক্সপোজ থাকে হাফ হাতা গেঞ্জি, মুখ, এই অংশটা যদি আপনি রোদে এক্সপোজ রাখেন দশ থেকে পনেরো মিনিট সপ্তাহে যে কোনো চার থেকে পাঁচ দিন, তাহলে কিন্তু আপনি প্রপারলি ভিটামিন ডি এর যেই রিকোয়ারমেন্টটা আমাদের শরীরে সেটা কিন্তু মেনটেন করা সম্ভব এবং বাচ্চাদের ক্ষেত্রে Rickets নামে যে রোগটা আছে সেটা অ্যাভয়েড করা সম্ভব এবং বড়দের ক্ষেত্রে অস্টিওম্যালেশিয়া যে রোগটা আছে সেটাও প্রিভেন্ট করা সম্ভব এই সিম্পল রোদে এক্সপোজ রাখার মাধ্যমে নিজেদেরকে।